ওই যে একটা কথা আছে না, নষ্ট তালা নষ্ট চাবিতেই খোলে, আর নষ্ট মেয়েরা সব পুরুষের কাছেই খোলে। কথাটা শুনতে খারাপ শোনা গেলেও এটাই বাস্তব। কারণ আজকে এই কথাগুলো বলতেছি বাধ্য হয়ে, কারণ আমিও তো একটা মেয়ে মানুষ, তাই না? আমার খুব কষ্ট হয় যখন এই ধরনের নিউজ শুনি, এই ধরনের খবর শুনি, এই ধরনের কথাবার্তা শুনি না, তখন ভীষণ কষ্ট হয়। আসলে কি বলবো, বলার মাঝে মাঝে ভাষাগুলো হারিয়ে ফেলাই। অনেকে এখানে জ্ঞানী কিছু মানুষ আছে, আমাকে বলবে যে আপনি মেয়ে মানুষ হয়ে কেন আর একটা মেয়ে মানুষ সম্পর্কে এত কথা বলতেছেন, আপনিও তো একটা মেয়ে মানুষ, তবে আপনি নষ্ট নাকি, মানে এরকম নষ্ট না হলে এরকম কমেন্ট মানে এরকম ভিডিও বানান নাকি। আমি সেই সব মানুষের উদ্দেশ্য করে বলতেছি, আমি কখনো উচ্ছৃঙ্খলা বলে উল্টাপাল্টা কোনো কথা বা উল্টাপাল্টা কোনো মেসেজ করি না। যেটা আমাদের সমাজে ঘটতেছে, যেটা হচ্ছে, সেটা নিয়েই আমি সবসময়ের জন্য আলোচনা করি। তাহলে মূল গল্পে চলে যাই, কারণ আজকে আপনারা হয়তো বা চোখ কান খোলা থাকেন কিনা জানি না, একটা পুরুষ মানুষ কতটা যে পরিশ্রম করে, কতটা যে কষ্ট করে তার পরিবারকে ভালো রাখার জন্য, তার ফ্যামিলিকে ভালো রাখার জন্য, তার বউকে হাসি খুশি রাখার জন্য, গায়ের রক্ত পানি করে আনে শুধুমাত্র বউ বাচ্চা মা বাবার জন্য। বেশিরভাগ বউর বিলাসিতা একটু বেশি দেয়, আর সেই ঘরের বউ সেই পুরুষটার মুখে চুনকালি মাখায়ে পুরো এলাকা নিয়ে ঘুরাই বেড়ায়। যখন এই পুরুষটা শুনতে পায় বা জানতে পায় বা এলাকার মানুষ বলে যে তোর বউ অমুক ছেলের সঙ্গে কথা বলতেছে, অমুকের সাথে হোস্টে নষ্টি করতেছে, তখন ওই পুরুষটার যে কতটা কষ্ট হয় একমাত্র ওই পুরুষটাই বোঝে। আমি মুখে বলতেছি, কিন্তু ওই সব পুরুষদের বুকটা ফেটে যায়। কারণ একটা জিনিস পুরুষটা আনে একদম রাগ, মানে কি বলবো, গায়ের রক্ত পানি করে, আর সেই শখের নারীটা তার ধ্বংস করে দিতে তার মান সম্মান নিয়ে তার বাচ্চাদের কথা একবারও ভাবে না। কারণ এই তো কিছুদিন কালকে একটা নিউজ দেখলাম যে এক ভাই ট্রাক চালাই গেল, ট্রাক কালাদেরকে আমরা মদ গাঁজা খাই উল্টাপাল্টা, আসলেও এ নিয়ে একটা ভিডিও করবো অবশ্যই। তো ট্রাকালা ভাই এত কষ্ট করে এত কষ্ট করে টাকা আনে, আর ঘরের বউ কি করছে, তার আপন ফুফাতো দেওরের সঙ্গে সম্পর্ক করছে, ঘরে তিনটা ছেলে মেয়েও আছে। ট্রাকালা ভাইটার চার দিন পাঁচ দিন ধরাও পড়ছে যে আমার বউ পরকীয়ার সাথে নিত্য, আমার নিজের আপন ফুফাতো ভাইয়ের সাথে, তাও বারবার করে মাপ মানে মাপ চাইছে বা মানে অনেকবার বলছে বাচ্চাদের কথা ভাইবে যে আমার বউরে ছাড় দিই, কিন্তু অবশেষে কি করছে, সেই বউ ঠিকই সেই।